Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ প্রতিবেদন রচনা বিষয়ে আলোচনা করছি। আজকের প্রতিবেদনের বিষয় হলো তোমার এলাকায় আয়োজিত রক্তদান শিবির, এই বিষয়ে প্রতিবেদন রচনা। এবং এটি বলে রাখি যে মাধ্যমিক পরীক্ষার জন্য এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। প্রথমেই লিখতে হবে নিজস্ব সংবাদদাতা, এলাকার নাম এবং তারিখ, এবং তারপরে লিখবে রক্তদান মানেই জীবনদান। আর এই স্লোগানকে সামনে রেখে আজ মঙ্গলকোট থানার অন্তর্গত শিমুলিয়া গ্রামে এক স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরটির আয়োজন করে শিমুলিয়া যুব সমাজ ক্লাব স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রের সহযোগিতায়। এটা কাজ করো, এরপর এর প্যারা চেঞ্জ করো এবং সেখানে লেখো, সকালে শিবিরের উদ্বোধন করেন ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর সঞ্জয় মণ্ডল। এখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান, স্কুল শিক্ষক, স্থানীয় সমাজকর্মী এবং গ্রামবাসী সকলেই। দিনভর চলা এই শিবিরে মোট ৭৫ জন স্বেচ্ছাসেবক রক্তদান করেন। তাদের মধ্যে ছিলেন বেশ কয়েকজন নারী এবং কলেজ ছাত্রছাত্রী। রক্তদাতাদের হাতে সনদপত্র এবং ফলের প্যাকেট তুলে দেওয়া হয়। ডক্টর মণ্ডল বলেন, রক্তদান হলো একটা মহৎ কাজ, সকলের এই কাজে এগিয়ে আসা উচিত। শিমুলিয়ার গ্রামবাসীরা আজ সত্যিই এক অনুকরণীয় উদাহরণ স্থাপন করলেন। গ্রামের মানুষ প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামী বছর আরও বড় করে বৃহৎ পরিসরে এই কর্মসূচি আয়োজন করবেন তারা। এই হলো তোমার এলাকায় আয়োজিত একটা রক্তদান শিবির, এই বিষয়ক একটা সংক্ষিপ্ত প্রতিবেদন রচনা, যেটি মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছিল আজকের ভিডিওর আলোচনার বিষয়। তা কেমন লাগলো আজকে ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো। আর এই ধরনের এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।